একদিন এক ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করাতে। পাসপোর্ট অফিসার ফরম পূরণ করার সময় জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা সাদাসিধেভাবেই উত্তর দিলেন, আমি একজন মা। অফিসার বললেন, আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা খুব খুশি হলেন। পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। তারপর একটা নির্দিষ্ট সময় শেষে মহিলা তার পাসপোর্টটি সংগ্রহ করলেন। এরপর থেকে 5 বছর পেরিয়ে গেল, পাসপোর্টের মেয়াদ শেষ, পাসপোর্টটি আবার রিনিউ করতে হবে। মহিলাটি আবার পাসপোর্ট অফিসে আসলেন পাসপোর্টটি রিনিউ করার জন্য। এসে দেখলেন আগের সেই অফিসার এখন আর নেই। এখন যিনি আছেন তার সাথে কথা বলে বুঝতে পারলেন লোকটি খুবই ভারিক্কি এবং রুক্ষ মেজাজের। যথারীতি ফরম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা চট করে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। কয়েক মুহূর্ত ভেবে বললেন, আমি একজন গবেষক, নানা রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি। আমরা প্রতিটি শিশুর মানসিক ও শারীরিক বিকাশ সাধন করি, শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি, বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও তাদের খেয়াল রাখি। সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি। মহিলা বলেই যাচ্ছেন, প্রতিটি মুহূর্তেই আমাকে নানা রকম চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয়, কারণ আমার সামান্য ভুল অনেক বড় ক্ষতি সাধন করতে পারে। মহিলার কথা শুনে অফিসার একটু নড়ে চড়ে বসলেন। মহিলার দিকে যেন একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটি যদি আরেকটু বিশদভাবে বলতেন।
মহিলা আবার বলতে শুরু করলেন, আমাদের রিসার্চ প্রজেক্ট আসলে সারা জীবন ধরেই চলে। সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয়। এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া, ঘুমের সময়ও ঠিক থাকে না। সবসময় আমাকে কাজের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক স্বাস্থ্য আর নৈতিকতা বিকাশ, এই তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করছি, যা পৃথিবীর সবচেয়ে জটিল প্রকল্পগুলোর অন্যতম। অফিসার মন্ত্রমুগ্ধ হয়ে মহিলার কথা শুনছেন। এমন গুণী বিস্ময়কর মহিলা তিনি আগে কখনো দেখেছেন বলে মনে পড়ছে না। প্রথমে তিনি মহিলাকে অত্যন্ত সাধারণ ভেবেছিলেন। মহিলা আবারও বলতে শুরু করলেন, প্রতিদিন আমাকে 14 থেকে 16 ঘন্টা, আবার কোনো কোনো দিন আমাকে 24 ঘন্টায় ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই কাজের পরে ছুটি বলে যে কথাটি আছে, আমার পেশাতে সেটা একেবারেই নেই। 24 ঘন্টাই আমার অনকল ডিউটি। এও কিভাবে সম্ভব, অফিসারটি ভাবতেই পারছে না। আপনার হয়তো জানতে ইচ্ছে করছে বিনিময়ে আমি কি পাই। এই চ্যালেঞ্জিং প্রকল্প পরিচালনায় আমার সেই অর্থে কোনো পারিশ্রমিকই নেই। পরিবারের সবার মুখে হাসি আর পারিবারিক প্রশান্তি আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে পেয়েছি 3টা স্বর্ণপদক। অফিসার হতভম্ব, এ কেমন নিঃস্বার্থ কাজ পাগল মানুষ। এবার আমি বলি আমার পেশা কি। অফিসার এতক্ষণে যেন এই উত্তরের অপেক্ষায় ছিলেন। মহিলাটি বললেন, আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ একজন মা। মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি এবারে বাকরুদ্ধ হয়ে পড়েন। চেষ্টা করেও তার নিজের চোখের জল আটকাতে পারছেন না। তার নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে ওঠে। তিনি খুব সুন্দর করে ফর্মের সব কাজ শেষ করে মহিলাকে একদম সিঁড়ির দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। তারপর নিজের অফিস রুমে এসে বসলেন। ড্রয়ারে হাতড়ে একটি ধূসর হয়ে যাওয়া ছবি বের করলেন। ক্ষণিকের নীরবতা। অপলক নয়নে তাকিয়ে বিড়বিড় করে আপন মনে ডাকছেন, মা, মা গো।